চাষের জমিতে কাজ করিয়ে বকেয়া টাকা না দেওয়ার অভিযোগে পুলিশের দ্বারস্থ হলেন বেশ কিছু ঠিকা শ্রমিক। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত কুহুড়া গ্রামে। ঘটনায় জানা গিয়েছে, নারায়ণগড় থানা এলাকায় বেশ কয়েকজন ঠিকা শ্রমিক চাষের কাজের জন্য দাঁতন থানার অন্তর্গত কুহুড়া গ্রামে এক ঠিকাদারের মারফত কাজে গিয়েছিলেন। দিনভর কাজ করিয়ে সেই শ্রমিকদের বেতন না দেওয়ায় মঙ্গলবার রাতে দাঁতন থানার দ্বারস্থ হন, যার মধ্যে অধিকাংশই মহিলা। আর ওই ঠিকা শ্রমিকদের অভিযোগ, কুহুড়া এলাকার দুই ঠিকাদারের মারফত চাষের কাজের জন্য নারায়ণগড় থানার বিভিন্ন এলাকা থেকে প্রায় পঞ্চাশ জন শ্রমিক দাঁতনের কুহুড়া গ্রামে এসেছিলেন। দিনভর কাজ করিয়ে তাদের কোনো মজুরি দেওয়া হয়নি বলে অভিযোগ। তাই অবশেষে তারা দাঁতন থানার পুলিশের দ্বারস্থ হতে বাধ্য হয়েছেন। যদিও এই ঘটনায় অভিযোগ ওঠা ওই দুই ঠিকাদারের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমরা এই থানার অন্তর্গত কুহুড়া গ্রামে মানে মাঠে চাষের কাজের জন্য লেবার হিসাবে নারায়ণগড় থানার তিন নম্বর এবং চার নম্বর অঞ্চলের গামা, কুঞ্জিগড়িয়া, সগুড়িয়া, মঙ্গলপুর, বারিকবাড়ি বিভিন্ন গ্রাম থেকে আমরা এসেছি। এখানে আমরা রাস্তায় গাড়ি নিয়ে আসি, রাস্তা থেকে আমরা বিভিন্ন মালিক রেট করে কথা করে নিয়ে যায়। সেই হিসাবে আমরা কয়েকদিন ধরে আসছি কথা বলতে, কাজ করতে। সেই হিসাবে আমরা কালকে বাইপাসের ধারে এক জায়গায় কাজ করছিলাম। এই কুহুড়া গ্রামের কমল পাত্র আর হরিশঙ্কর পাত্র বলে দুই ব্যক্তি আমাদের সেখানে গিয়ে কাজ দেখে কাজে তাদের মনোনীত হয়ে আমরা তাদের সঙ্গে রেট ফাইনাল করে ওই গ্রামে কাজের জন্য আজকে সকালে আসি। বা সেই হিসাবে আমরা সারাদিন কাজ করি। আমরা বলছিলাম যে আমরা দূরবর্তী থেকে এসেছি, আমাদের সিঙ্গেল হাজিরিতে লেবারদের ভাড়া ফাড়া দিয়ে তেমন কিছু পয়সা বাঁচে না। আমরা দূর থেকে এসেছি, আমাদের এক মুঠো ভাত খেতে দিতে হবে মুড়ির জায়গায়, আর আমরা ডবল কাজ করব, দেরি করে যাব, আমরা ডবল পয়সা দিতে হবে। সেই হিসাবে তাদের সঙ্গে কথা হয়েছিল যে একশো কুড়ি বিড়া ব্যান ষাট বিড়াতে একটা হাজিরা, আর ষাট বিড়া মেরে বইয়ে রুইয়ে দিতে দাম হবে তিনশো চল্লিশ টাকা। সেই হিসাবে আমরা সারাদিন ডবল কাজ করব, একশো কুড়ি বিড়া ব্যান মেরে বইয়ে মাঠে রুইয়ে দেবো। ছশো আশির জায়গায় আমরা দশ টাকা কম নিয়ে ছশো সত্তর টাকা করে নেব এবং ভাত এক মুঠো আমাদের খেতে দিতে হবে। সেই হিসাবে আমরা সকাল থেকে কাজে লাগি এবং প্রত্যেক লেবার তার হিসেব মতো ব্যান গুনতি করে মালিককে দেখিয়ে কাজ করে। কাজের শেষে তাহারা টাকা না দেওয়ার বাহানায় বলে আমাদের বিড়া মানে আটির মানে ছোট সরু হয়ে গেছে আর কি, আটিটা বড় মোটা মোটা বাঁধা হয়নি, সরু হয়ে গেছে, তাই তাদের যত পরিমাণ মানে জমি রোয়া হওয়ার কথা ছিল সেই পরিমাণ তাদের রোয়া হয়নি। সেই জন্য আমরা বললাম যে দেখুন, আমাদের তো সেই হিসাবে দুটো করে লেবারের কথা, তো এক কাজ করুন আপনারা তাহলে হাফটা লেবার বাদ দিয়ে দেড়টা করে লেবারের আমাদের দাম দিয়ে দেন, যেটা কথা আছে। তো তাতেও তারা রাজি হয় না। তখন আমরা বললাম এক কাজ করুন, দেড়টাতেও যখন আপনারা না দিচ্ছেন, আমরা যতজন আছি লেবার মাথা পিছু পাঁচশো টাকা করে দিয়ে দেন, সেটাতেও তারা রাজি হয় না। তখন কি আমরা পঞ্চায়েতের দ্বারস্থ হই। পঞ্চায়েতবাবু বাইরে থাকার কারণে ওনাকে ফোন নাম্বার নিয়ে ওনার সঙ্গে ফোনে যোগাযোগ হয়। উনি বলেন যে আজকে তো আমাদের গ্রামে বিভিন্ন গাড়ি এসছে, বিভিন্ন জায়গা থেকে বহু লেবার এসছে, তো এলাকায় যেটা কাজ আজকে রেট হচ্ছে যে ব্যানের কোনো ঠিকানায় হাজিরা তিনশো সত্তর, চারশো, চারশো কুড়ি, চারশো তিরিশ টাকা। সেই হিসাবে গড় রেট চারশো টাকা করে বিঘাতে ছটা করে লেবার যাচ্ছে। এবার সেই ছটা লেবারের দাম চব্বিশশো টাকা, সেই হিসাবে পঞ্চায়েত টাকা দিয়ে দিতে বলে, কিন্তু তারা কোনোরূপভাবে আমাদের টাকা পয়সা দেয়নি। অনেক রকম ঝামেলা করে আমাদের মেয়েদের অপদস্থ করে। সেই জন্য আমরা এলাকার মানুষকে আরও জানাই, তখন তারা কয়েকজন চেষ্টা করে, কিন্তু তাদেরকে কোনো কথা মানেনি। তখন কি আমরা এখানে থানার দ্বারস্থ হয়েছি। থানায় এই মুহূর্তে আইসি সাহেবও ছিলেন, এখানকার এমএলএ বিক্রম প্রধান সাহেবও ছিলেন। দিয়ে স্যারকে বললেন সব কিছু, প্রশাসন আমাদের সহযোগিতা করেছে। আমাদের মানে সেই এলাকার যারা কথা করে নিয়ে এসেছিলো তাদেরকে ডেকে মানে ফোনের মাধ্যমে ডাকে সিভিককে দিয়ে, তারা সেই হিসাবে এখানে আসতে চায়নি। তাদের মধ্যে একজন অনেক বাড়াবাড়ি দেখায়, সেই জন্য থানা থেকে এই মুহূর্তে গাড়ি পাঠিয়েছে ওদেরকে ধরে নিয়ে আসতে। এবং আমাদের এখানকার এমএলএ সাহেব বলেছেন যে লেবার যাতে তাদের ন্যায্য পাওনা পায় সেটাকে আইসি সাহেবকে বলেছেন যে ঠিকভাবে বুঝে নিতে, এবং তারা যদি সেটা না মনোনীত করে তাহলে সরকারি যে মানে লেবারের যে রেট আছে সেই হিসাবে যেন লেবার উপযুক্ত টাকা পয়সা পায়। এটা আমার নাম শেখ আব্দুল মাহবুদ, বাড়ি নারায়ণগড় থানা, গ্রাম গামা, পোস্ট নানকারমাগুড়া, থানা নারায়ণগড়, জেলা পশ্চিম মেদিনীপুর।
আপনার নাম?
চৌদ্দ জন লেবার হয়েছিল। চৌদ্দ জন লেবারের মধ্যে একটা দেড় বিঘা জমি মানে রুয়া দেওয়ার কথা ছিল, তো সেইটা তারা কিছুটা ছেড়ে দিয়ে গেছে, যার জন্য এই রকম আমরা চারজন পাঁচজন মজুর নিয়ে কাজ করেছিলাম। একই টিম ছিল তাদের, কারোর কাজ ভর যায়নি, শুধু আমার না। এইটার জন্য তাদের সঙ্গে যেটা সমস্যা হয়েছিল তা নিয়ে কালকে সন্ধ্যার সময় মিটে গেছে। তো সেইটা আজকে যাচাই করে উনি এসেছিলেন, দেখে গেলেন ঘটনাটা সত্য না মিথ্যা, এবারে উনি বলেন।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।